আমার হাত বাঁধছে, মুখ বাঁধছে। তো আমি তো এখানে অস্থির হয়ে গেছি গা। ওই শরীরে যত কাপড় চোপড় আছে সব খুলেও হচ্ছে আমার জোরজবস্তি ধর্ষণ করছে। আমার হাজব্যান্ড ওই সময় কাজে চলে যায়, রাত্রে এই সাড়ে আটটার দিকে কাজে চলে যায়। তারপরে হচ্ছে রাত্রে সাড়ে আটটার নাগাদ আমার ছেলে ছিল দেড় দুই বছরের, ওর নিয়ে আমি শুয়ে রয়েছি বাবুরে নিয়ে। ও আস্তে এর উপরে ঘরের দরজাটা আর কি আটকে দিচ্ছে। আটকে দেওয়ার পরে হচ্ছে আমার মুখ চেপা ধরছে, ধরে আমারে বলতেছে তোর আমি অনেকভাবে অনেক কিছু বলছি, তুই শুনোস নাই, তুই আমার ক্ষমতা সম্পর্কে জানোস, আমার কত বড় হাত আছে, তুই ডরাইতাছস, তোর জামাই কিছু করতে পারবো না, তোর এখনো সময় আছে, যদি পারস আমার লগে আয়। পরে আমি কইছি যে না। পরে আমার দুই চারটা থাপড় দিছে। থাপড় দেওয়ার পরে আমার হাত বাঁধছে, মুখ বাঁধছে। তো আমগো ঘরের সামনে দরজার সামনে একটা টেবিল ছিল, তো আমার তো হাত মুখ বাঁধছে, তো আমি তো এখানে অস্থির হয়ে গেছি গা, মানে অনেক জোরাজোরি শুরু করছে। তারপর হচ্ছে আমার ওই শরীরে যত কাপড় চোপড় আছে সব খুলেও হচ্ছে আমার জোরজবস্তি ধর্ষণ করছে। ওইটা আবার ও ভিডিও করছে, আমি তো আর ওইটি জানি না। আমি তো খুব ভয়ে ছিলাম যে আমার হাজব্যান্ড করে না, এগুলো যদি আমার জামাই জানে, আমার জামাই হয়তো আমার সংসারের ইতে আমার কীভাবে না কীভাবে নেয়। আমি আমার হাজব্যান্ডের এই কথাগুলো বলি নাই। তারপরে তিন দিন পর ও আমারে ডাকে, আমি যাই না, গেটের সামনে আইসি। আসার পর আমার এই ভিডিওটা দেখাইছে, দেখায় বলতেছে তুই যদি আমি যা যা বলি ওগুলা না করো সেটা আমি ভাইরাল করে দিমু, নেটের সাইডা দিমু, দেখবো আমার চেহারা তোর দেখা যাবো না, তোর চেহারা দেখা যাবো, আর তোর শরীরে যে কোনো কাপড় চোপড় নাই, কি করছি না করছি এগুলো সব দেখা যাবো, এখন ভাব কি করবি। পরে আমি আবার হাত পায়ে ধরে কান্নাকাটি করতেছি যে আপনি এরকম কইরেন না, আমার একটা ছোট বাচ্চা আছে, আমার বাচ্চার মুখের দিকে তাকাইলেও আপনি আমার লগে এরকম কিছু করেন না। পরে কইতেছে আচ্ছা কিছু করবো না, যা, তোরে আমি তিন চার দিন টাইম দিলাম, এর ভিতরে তুই এক লাখ টাকার ব্যবস্থা কর। পরে আমি বললাম এক লাখ টাকার ব্যবস্থা আমি কই থেকে করবো, আমার কাছে কি আমি কি চাকরি বাকরি করি না ব্যবসা বাণিজ্য করি, আমার সেই টাকা আছে, সেটা আমার দেখা দরকার না। যদি ইজ্জত বাঁচাইতে চাস আর যদি চাস যে এটা আমি ভাইরাল না করি, মানুষের যদি তোর চেহারা না দেখুক, আর এই তোর যে কাপড় চোপড় না শোলে এটাতে তুই দেখছস, এটা বড় না টাকা বড়, তখন আমি কি করবো? দিশা মিশা না পাইয়া পরে আস্তে ধীরে আমি একটা কিস্তি উঠেছি, আমার জামাই জানতো না। ক্যাশ নিয়েছে সাত লাখ টাকা, তার মধ্যে আবার আমার গায়ে মানে বিয়ের জিনিস দেয় না, বিয়ের সময় যে বাবা মা জিনিস দেয়, ওইখানে ছিল আমার এক ভরি স্বর্ণের একটা চেন ছিল আর ছয় আনির এক জোড়া কানের জিনিস ছিল। যখন আমি টাকা দিতে না পারছি তখন ওই জিনিস জোড়া আমার থেকে নিয়ে গেছে। প্রথম দিন ছিল আট আট দুই হাজার একুশ সাল রাত্রে আটটা তিরিশ মিনিটে। হ্যাঁ, অনেক প্রস্তাব দিয়ে আসছিল। যখন আমি রাজি না হয়েছি তখন আর কি ওই ভিডিওটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করছিল। বলছিলাম যখন আমি আর টাকা দিতে পারতেছিলাম না, আমি হাই মানে কোন জায়গার থেকে আমি টাকা দিব, তখন হলো আমার মাথায় আর কি অস্ত্র ঠেকাইছে, আর আমার বাচ্চা ছোট, আমার হাজব্যান্ড কাজে ছিল, আমার ছেলের গলার মধ্যে ছুরি দিছে, ছুরি ধরছে যে তোর পোলারও আমি মারালাম, তোরও আমি মারালাম। পরে আমি কি করবো, পরে তো আমি কান্নাকাটি করতেছি, আবার হাতে পায়ে ধরতেছি, আপনি আমার মাইরা লেবেন, আপনি আমার মাইরা লান। পরে কইতেছে কি তুই কি চাস, তোর মাইরালাম, তোরও তো মাইরাই লাইছি, এখন এই তোর পোলারে তুই দেখতে চাস এক ঘন্টার ভিতরে গায়েব করে দিমু, গায়েব করবো ওরা তো কেউ ধরতে পারবো না। এই ঘরের ভিতরে তুই যে ঘরে থাকোস তোর জামাই তো নাই, তোর পোলার এই জায়গায় যদি মাইরা থুয়ে যায় কেউ কইতেও পারবো না। একটা লোক ছিল ওর সাথে জড়িত, লোকটার চেহারা আমি দুই দিন দেখছি, নামও জানি, নাম হচ্ছে রুবেল। আর ওই লোকটারে নিয়ে আমার বাড়িতে গেছিল, যেদিনকে আমার মাথা অস্ত্র ঠাকায় ওদিনকে ওই রুবেল নামের ওই লোকটা ছিল। আমি আইনের পদক্ষেপ নিয়েছি। আমি প্রথমে আমাদের এলাকার পল্লবী থানায় হচ্ছে জিটি করছি, মামলা করতে যখন গেছি আমার মামলাটা ওনারা নেয় নাই। তারপর আমি কোর্টে গেছি, কোর্টের থেকে মামলা করছি। ওইখান থেকে যখন পুলিশ পাঠানো হয়েছে, পুলিশ পাঠানো হওয়ার পরে ওনারা তদন্ত করতে আসছে। পরে ওই যে মানিক যার সাথে যে আমার সাথে এগুলো করছে ওনার হয়েই পুলিশ কথা বলছে, আমার হয়ে কিছুই বলে নাই। তার কারণ হচ্ছে কি ওনার একটা বড় ভাই আছে, নাম হচ্ছে মুসা, উনি হচ্ছে আওয়ামী লীগের বড় এক নেতা ছিল। উনি ওই লোকের কথার কারণে আমরা তো মনে করেন গরিব মানুষ, আমাদের হিসাব হচ্ছে আলাদা। ওই লোক বড় নেতা ছিল, মানিকও নেতা ছিল, এই জন্য ওনাদের হইয়া পুলিশ কথা কইছে। আমারে কোনো মনে করেন আইনগতভাবে আইনগতভাবে কোনো নিশ্চয়তা দেয় নাই, কোনো ভরসা দেয় নাই, উল্টা আমার খারাপভাবে মানে আমি খারাপ মেয়ে এই সেইভাবে বললে আমার আরও দূরে সরিয়ে দিচ্ছে। আমাকে মনে করেন এখনো থ্রেট দেয়। আমাকে এরকম বলছে তোর ঘরের থেকে তোর জামাইয়ের সামনে টেনে নিয়ে যাবো, তোর জামাই কিছু করতে পারবো না। আমি কিছু না, আমি আরেকবার ধর্ষণ করে এবার সাইরা দিব, পারলে কে কি করবো করুক, এরকম ভাবে আমার কইছে।